শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 15ই চৈত্র 1431 ইংরেজির 29শে মার্চ 2025, আজ শনিবার। দর্শক বন্ধু, আজকে অমাবস্যা। অমাবস্যা থাকবে বিকেল 4টা 51 পর্যন্ত, পরে প্রতিপদ। আজ উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি 8টা 11 পর্যন্ত, পরে রেবতী নক্ষত্র। দর্শক বন্ধু, আজকে জন্মে যারা জন্মগ্রহণ করছে, জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 8টা 11 পরে জন্মগ্রহণ করছে তাদের দেবগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু, আজকে তেমন যাত্রা নেই, তবে রাত্রি 8টা 11 পর যাত্রা শুভ, কিন্তু পূর্বে নিষেধ। শেষ রাত্রি 4টা 9 পর পুনর্যাত্রা আর নেই। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার ঘরে বসেই করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে আনন্দ থাকবে না, মনে নিরানন্দ মনোভাব থাকবে, মনে হতাশা থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা দেখা যেতে পারে। কর্মে মন উচাটন হয়ে থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন সতর্ক থাকুন, ব্যবসায় মনোসংযোগ বৃদ্ধি করুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে কীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটিকে, হরিনাম মহামন্ত্রটিকে জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে গৃহে আগমন ঘটছে। কোনো অতিথির আগমন হতে পারে, আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজকে আপনার গৃহে অতিথি আগমন ঘটছে। দাম্পত্য জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। আপনাদের কর্মজীবন আজকে আপনাদের স্বাভাবিকভাবেই অতিবাহিত হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ছন্দেই থাকবে। বৃষরাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যায়। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দিনটি আজকে আনন্দের দিন। আপনাদের আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বজায় থাকবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য মিথুন রাশির শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবের পুজো করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে খ্যাতি যোগ রয়েছে। খ্যাতি, যশ, সুনাম আজকে আপনারা লাভ করতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীরাও আজকে যশ সুনাম লাভ করতে চলেছেন। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই ভগবান শনি মহারাজজি, গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাং শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটি 58 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে খুব সতর্কতা অবলম্বন করুন, তা না হলে যে কোনো মুহূর্তে আপনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন, আপনার দুর্ঘটনাও ঘটতে পারে। তাই সিংহ রাশি জাতক জাতিকারা আজকে সতর্কতা অবলম্বন করে সারাদিন চলাফেরা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সজাগ সচেতন থাকুন। কর্মে মনোসংযোগ বজায় রাখুন এবং কর্মের স্থানেও খুব সচেতন থাকুন। ব্যবসায়িকদের যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনার থেকে সতর্ক থাকুন। ব্যবসায়িকদের আজকে ব্যবসায় সতর্কতা অবলম্বন করতে হবে। বিদ্যার্থীদের পড়াশোনায় সচেতন হতে হবে।
সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন এবং জপ করুন হুং ক্রম যা রা লা বা আক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফটসুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে সমস্যা হতে পারে দর্শক বন্ধু, যে কোনো ধরনের সমস্যা আপনারা জড়িয়ে যেতে পারেন, তাই খুব সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে একেবারে সচেতন থাকুন। আজকে আপনি জানবেন কর্মের স্থানে আপনার বন্ধু কেউ নেই। আজকে আপনি আপনার নিজের কাজের প্রতি মনোসংযোগ বৃদ্ধি করুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা আপনাদের স্বাভাবিক থাকবে, তবে ব্যবসায় সচেতন থাকতে হবে। কন্যা রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনারা দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণীসুহা, মা দুর্গা দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকারা আজকে ব্যাধিগ্রস্ত হতে পারেন। রোগ অসুখে আপনি আজকে কষ্ট পেতে পারেন, তাই দেহের যত্ন নিন, শরীরের যত্ন নিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনার আজকে খুব ভালো যাবে না, মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের আজকে মনোনিবেশ ঘটতে খুব সমস্যা হবে, তাই ব্যবসায়িকদের আজকে ভীষণ সচেতন থাকতে হবে। শরীরের প্রতি খুব যত্ন নিতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের আজকে চঞ্চল মানসিকতায় দেখা যাবে। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজ্যে জল প্রদান করুন এবং জপ করুন ওম ত্রাম্বকাম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মোক্ষয়ামি মামৃতাৎ। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। মনের মধ্যে শান্তির অভাব দেখা যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। মনের মধ্যে আজকে উৎপাত চলতে থাকবে। কোনো ব্যক্তির দ্বারাও আপনি আজকে উৎপাতিত হতে পারেন। মন আপনার আজকে ভীষণ চঞ্চল থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্ন হতে পারে। কর্মের স্থানেও কিন্তু মন উচাটন হয়ে থাকবে। সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের ধীর স্থির হতে হবে। যে কোনো মুহূর্তে আপনি উত্তেজিত হতে পারেন, ফলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই উত্তেজিত হওয়াটাও আপনার পক্ষে শুভ নয়। সেই দিকেও আপনাকে আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের সাবধানে থাকতে হবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটামুটিভাবে শুভই বলা যায়। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, কর্মে সফলতা পাবেন, ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ ধনুরাশি। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 58 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে অহংকার তৈরি হতে পারে, আর এই অহংকারই হয়ে যাবে আপনার পতনের মূল কারণ। তাই অহংকার আনার চেষ্টা করবেন না, তাতে আপনারই ক্ষতি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও অহংকারের জন্য আপনার কর্মে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। ব্যবসায়িকদেরও আজকে ভীষণ সচেতন থাকতে হবে। ব্যবসা কাজের সময় আপনাকে কাস্টমারের সাথে খুব ভালো ব্যবহার করতে হবে, তা না হলে অহংকারে বশীভূত হয়ে যদি আপনি ব্যবসা কার্য পরিচালনা করেন, সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। মকর রাশির বিদ্যার্থীদের আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন ওম হাং হনুমতেই নমঃ, এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে সাফল্য লাভ করতে চলেছেন। সফলতা আজকে আপনাদের রয়েছে। আপনাদের পেন্ডিং কাজ, যে কাজ সম্পূর্ণ হচ্ছিল না, আজকে তা সম্পূর্ণ করতে সক্ষম হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এক কথায় কুম্ভরাশির জাতক জাতিকারা আজকে সফলতা প্রাপ্তি হতে চলেছে আপনাদের। বিদ্যার্থীদের আজকে যশ সুফল লাভ করবেন বিদ্যা থেকে, এবং বিদ্যার্থীরাও আজকে সফলতা লাভ করতে চলেছেন। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে আঘাত যোগ রয়েছে। যে কোনো ধরনের আঘাত আপনারা আজকে পেতে চলেছেন। যে কোনো ধরনের আঘাত, মানসিক আঘাত, শারীরিক আঘাত, এই আঘাত আপনারা কিন্তু আজকে পেতে চলেছেন। আপনাদের আঘাত যোগ রয়েছে মীন রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আঘাত পেতে পারেন। খুব সাবধানে থাকতে হবে মীন রাশি জাতক জাতিকাদের। সংসার জীবন আপনাদের আজকে খুব ভালো নাও যেতে পারে, তাই সজাগ সচেতন থাকুন। কর্মে দিনটি আজকে আপনাদের কর্মে স্বাভাবিক ফল দেবে, তবে ব্যবসায়িকদের ভীষণ সচেতন থাকতে হবে। মাথা ঠান্ডা রেখে ব্যবসা কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মীন রাশির। দর্শক বন্ধু, সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা জপ করুন ওম শাং শনিশ্চরায় নমঃ। ওম শাং শনিশ্চরায় নমঃ মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ খুব গুরুত্বপূর্ণ ভিডিও, প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এছাড়া যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া প্রথম নাম্বার 9932106280 এই নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।